নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Kamala Vlog-এ আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আমি তোমাদের বলবো আমি কাজ করতে করতে অনুমাকে কিভাবে সামলাই। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমি তোমাদের বলবো। তো বন্ধুরা দেখো, আমার প্রায় তো রান্না শেষ হয়ে গেছে। আগে আমি ভাত হাঁড়ি করে নিয়েছি, মাছের ঝাল হয়ে গেছে, একটা চচ্চড়ি হয়ে গেছে। এখন আমি সন্না খাড়া ভাজবো, সেই জন্য উনানটা ভালো করে ধরিয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখো, আর কিছু মাছ সমরে রেখেছি, এগুলো সন্ধ্যাবেলা রান্না হবে। আর তোমরা তো এখন দেখতে পাচ্ছ আমি পাতা জ্বালনে রান্না করছি, কারণ এখন তো বৃষ্টির সময় না, এখন খরার সময়। আর এই জ্বালনে রান্না করতে খুবই ভালো লাগে, এই জন্য পুকুরের পাড়ে সব পাতাগুলো ছিল, সেখান থেকে ঝাঁটিয়ে নিয়ে এসে রান্না করছি। তো আমি এখন তোমাদের বলবো আমি কিভাবে অনুমাকে সামলাই বা ঘরের কাজকর্মগুলো করি। প্রত্যেকদিন সকালবেলা আমি ঘুম থেকে উঠার আগে অনুমা উঠে পড়ে, সেই বিছানাতে আমি কি করি, অনুমাকে খাবার দিয়ে দিই আর একটু আদর করে তারপরে অনুমাকে নিচে আমি শুয়ে দিই, তারপরে বাড়ির সমস্ত কাজকর্মগুলো সেরে নিই। আর সকালে কাজকর্মগুলো সব শেষ করে আমি খেজুরি স্কুলে খাবার আনতে যাই, খাবার নিয়ে এসে খেয়ে তারপরে আবার দুপুরবেলা রান্নার জন্য জোগাড় টোগাড় করি, তারপর দুপুরে আবার আমাকে রাঁধতে হয়। আর বন্ধুরা, মাঝে মধ্যে সময় পেলে অনুমাকে একটু আদর করে দেই, অনুমাকে নিয়ে একটু ঘুরাই। আর যখন আমার প্রচুর কাজ থাকে তখন কাকিমা বাড়ি আছে, কাকিমা আসে, তো ননদ আসে, সবাই নিয়ে যায়। নিয়ে গেলে আমি বাড়িতে সমস্ত কাজগুলো সেরে নিই। আর যখন কাকিমার প্রচুর কাজ থাকে তখন আমি কি করি, তখন তো একলা আমাকে সামলাতে হবে, তখন মাঝে মাঝে বাবা নিয়েও বসে থাকে। আর দেখো, এই জায়গাতে অনুমাকে আমি শুয়ে রাখি আর এখানে আমি বসে বসে রান্না করি। অনুমাকে এখানে শুয়ে রাখি যাতে আমি অনুমাকে দেখতেও পাবো আর রান্নাও করব। আমার রান্না হয়ে গেলে চান করে আমি অনুমাকে খাবার দিয়ে দিই। আর আমরা যখন খেতে বসি অনুমাকে আমাদের সামনে শুয়ে রাখি। তো অনুমা মাঝে মধ্যে কাঁদে, বেশি কাঁদে না, সুন্দর সে খেলা করে। খেতে খেতে কখনো কখনো কাকিমা আসে, তো কাকিমা অনুকে নিয়ে যায়। আর কাকিমা যখন শরীরটা ভালো থাকে না তখন অনুমা বাড়িতে থাকে, আমি আর অনুমা খাওয়া টাওয়া করে দুজন শুয়ে পড়ি। বিকেল বেলা ঘুম থেকে উঠে অনুমা তো আমার আগে উঠে পড়ে, তো অনুমাকে বিছানায় আমি খাবার দিয়ে দিই, খাবার দিয়ে অনুমাকে আমি নিচে শুয়ে দিই। দিয়ে তো আমাকে বাড়িতে সমস্ত কাজকর্ম করতে হবে। আমার বিকেলবেলা কাজ হচ্ছে ঘর ঝাঁটানা, ঘর বাড়ি ঝাঁটানা। তার সাথে তো তোমরা জানো আমাদের বাড়িতে একটা লালি আছে, লালির জন্য ঘাস ছেঁড়া, লালিকে খড় দেওয়া, জল দেওয়া। তো এগুলো করতে করতে অনুমা মাঝে মাঝে কেঁদে ওঠে, আবার এসে একটু আদর করে দিই, খাবার দিয়ে দিই, দিলে অনুমা সুন্দর খেলা করে। তো এইভাবে আমি অনুমাকে সামলাই। আর আমি এই ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের বললাম আমি কিভাবে অনুমাকে সামলাই। তো এই ছিল আজকের ব্লগ ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।